ছাত্রছাত্রীরা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান সেট নাম্বার দুই, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ আজ বিদ্যা ভবন। তো এই প্রশ্নপত্রটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করছি, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পূর্বের ভিডিও যদি দেখে না থাকো ডিসক্রিপশন বক্সে Play লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে দেখে নেবে। তো এখানে সঠিক উত্তর নির্বাচন করো। যে সকল প্রাণী আজ লতা পাতা ঘাস ফল খেয়ে বেঁচে থাকে তাদের কি বলা হয়? তা এখানে সঠিক উত্তর হবে তৃণভোজী। প্রদত্ত কোন ঘটনাটি অনভিপ্রেত ঘটনা? তা হয়ে যাবে এখানে ভূমিকম্পের অনভিপ্রেত ঘটনা। প্রদত্ত কোনটি একটি যৌগ যৌগিক পদার্থ? তা হবে পাথুরে চুন একটি যৌগিক পদার্থ, বাকিগুলো কিন্তু মৌলিক। অ্যাজোলা পানা না যে অ্যাজোলার পানা বাতাসে যে গ্যাসটিকে আবদ্ধ করে সেটি হবে নাইট্রোজেন, ঠিক আছে, নাইট্রোজেন গ্যাস আবদ্ধ আজ করে। পরিস্রবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা আজ কঠিন পদার্থকে কি বলা হয়? তা হয়ে যাবে অবশেষ, বি অপশনটি কারেক্ট হবে। সাদা ফসফরাসে একটি অণু অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা হবে চারটি, ঠিক আছে, এর সংকেত হবে পি ফোর। এবার আসছি শূন্যস্থান পূরণ। কার্বারিল ব্যবহার করা হয় কীটনাশক রূপে। দুধ কে দইতে পরিণত করে ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া তা হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। কুইনাইন হলো সিঙ্কোনা গাছের বজ্র পদার্থ। গাছের তৈরি খাবার সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে। এরপরে যে প্রশ্নটি রয়েছে, লোহার সঙ্গে আজ ক্রোমিয়াম নিকেল মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়। পানীয় জলে হ্যালোজেনের ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ রাখা হলে জীবাণুমুক্ত হয়ে যায়। এরপরে আমরা স্তম্ভ মেলানোটা দেখে নেব। চা ফুট যে চাল ফুটিয়ে ভাত তৈরি, এটা রাসায়নিক পরিবর্তন। কয়লা সৃষ্টি মন্থর প্রক্রিয়া বা মন্থর ঘটনা। লিপিয়ার হবে পর্যাবৃত্ত ঘটনা। রজন হবে পালিশের ক্ষেত্রে। স্বর্ণলতা হবে পরজীবী। আর্জেন্টাম তা হবে সিলভার। এরপরে দেখো চারের দাগের উদ্ভিদের উদ্ভিদরা প্রাণীদের ওপর কিভাবে আজ নির্ভরশীল দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। পরাগায়নের ক্ষেত্রে অনেক উদ্ভিদের পরাগায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে যেমন মৌমাছি পাখি যে সাহায্য যে সাহায্যে সম্পন্ন করে, প্রাণীরা ফুল থেকে যে ফুলে যে ঘুরে পরাগ স্থানান্তর করে। বীজ বিস্তারের ক্ষেত্রে কিছু উদ্ভিদ যে বীজ যে প্রাণীর মাধ্যমে বিস্তার লাভ করে, প্রাণীরা ফল খেয়ে বীজগুলিকে দূরবর্তী স্থানে ছড়িয়ে পড়ে। এইভাবে কিন্তু পরাগ মিলন ঘটাতে সাহায্য করে। পাউরুটির যে পাউরুটির যে গায়ে ছোট ছোট ছিদ্র থাকার কারণটা কি? পাউরুটির গায়ে ছোট ছোট ছিদ্র থেকে যে কারণ, পাউরুটি তৈরির সময় ইস্ট ব্যবহার করা হয়। ইস্ট ময়দার মধ্যে থাকা শর্করা ভেঙে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এই গ্যাস পাউরুটির মণ্ডকে ফুলিয়ে তোলে এবং ছিদ্র দিয়ে বেরিয়ে যায়, এই জন্য ছিদ্র থাকে। ভৌত এবং রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্যটা কি? ভৌত পরিবর্তনের ক্ষেত্রে যে ভৌত পরিবর্তন পদার্থের যে ভৌত অবস্থার পরিবর্তন ঘটে এবং রাসায়নিক যে পরিবর্তন যে অবস্থা এই ক্ষেত্রে গঠন অপরিবর্তিত। রাসায়নিকভাবে রাসায়নিক প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু তাদের নতুন পদার্থ উৎপন্ন হয়। আর ভৌত পরিবর্তনের ক্ষেত্রে এটা সাধারণত বিপরীতমুখী হয় বা রিভার্সিবল হয়। রাসায়নিক পরিবর্তন কি ইরিভার্সিবল হয়, একমুখী হয়। উদাহরণ হিসেবে যদি বলা হয় বরফ যে গলে জল হওয়া, কাগজ কাটা, এগুলো ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কাঠ পোড়া, ভাত ভাত থেকে চাল থেকে ভাত হওয়া, তারপরে হচ্ছে লোহায় মরচা পড়া, এগুলো হবে রাসায়নিক পরিবর্তন। বন্য পশুর আজ মৃত্যু প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্টির কারণ কি কি হতে পারে? আজ প্রাকৃতিক কারণের মধ্যে বয়সজনিত মৃত্যু, রোগ মহামারী, খাদ্যের অভাব, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, শিকারী আজ প্রাণীর আক্রমণ, প্রতিযোগিতা এবং সংগ্রাম। ঠিক আছে, তো এইগুলো এই পয়েন্টগুলো ছোট ছোট করে কিন্তু তোমরা একটু যে ব্যাখ্যা করে নেবে। তারপর মানুষের সৃষ্টির কারণের মধ্যে যে শিকার ও পাচার পাচার করে দেওয়া, বন ধ্বংস করে দেওয়া, আবাসস্থানের সংকট ঘটিয়ে দেওয়া, তারপরে দূষণ এবং জলবায়ুর পরিবর্তন, যানবাহনের ধাক্কা, বিদ্যুৎ পৃষ্ঠ হওয়া, কৃষি কীটনাশক ব্যবহার, এই সমস্ত ব্যবহারের ফলে মানুষ কি করছে, ওই বন্য প্রাণীদের বাসস্থান এবং তাদের যে জনন প্রযুক্তি ইত্যাদিকে ব্যাঘাত ঘটাচ্ছে। এরপর জলকে যৌগ বলা হয় কেন? সপক্ষে যুক্তি, জলের যৌগ বলার কারণ হচ্ছে দুটি ভিন্ন মৌল হাইড্রোজেন এবং অক্সিজেন রাসায়নিকভাবে যুক্ত হয়ে গঠিত হয়। এর রাসায়নিক সংকেত হবে এইচ টু ও, যা নির্দেশ করে দুটি হাইড্রোজেন পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে জল গঠিত হয়। জল ভৌত এবং রাসায়নিক ধর্মের উপাদানে মৌলগুলি ধর্মের সঙ্গে সম্পর্ক আলাদা হয়। সাধারণ লবণ এবং বালির যে মিশ্রণ যে তাদের পৃথক কিভাবে করবে? প্রথমে জল যোগ করব, জল যোগ করলে মিশ্রণ থেকে জল যোগ করলে লবণ দ্রবীভূত হয়ে যায়, বালি আলাদা হয়ে যায়। এরপর যে ফিল্ট্রেশনটার ক্ষেত্রে কি হবে, দ্রবণটিকে ফিল্ট্রেশন পেপারের সাহায্যে যদি ফিল্টার করা হয় তাহলে বালি কিন্তু আলাদা হয়ে যাবে। বাষ্পীভবনের ক্ষেত্রে যে ফিল্টার যে করা দ্রবণটিকে বাষ্পীভূত করলে যে কেলাসিত লবণ আমরা পেয়ে যাব। তো এইভাবেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.